বেশি, এদিকে মিলিটারি কিছু আছে। আর এরা আমি বলি, তোরা একশো তিরিশ কোটির মধ্যে আমাদের তিরিশ কোটি মুসলমান বাদ দিয়া তোরা একশো কোটির কাছে এমন জিনিস নাই যেটা আমাদের কাছে আছে। আমাদের ইমান আছে, তোদের ইমান নাই। আমাদের ইমানি অস্ত্রের সামনে, ইমানি কোয়ালিটির সামনে দুনিয়ার কোন কোয়ান্টিটি বিজয়ী হতে পারবে না। মনোযোগ আছে তো আপনাদের? এমন দুইটা আয়াতের তাফসীর আজকে ধরেছি, আমরা কোরআন, হাদিস আর বাস্তবতার আলোকে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, যুগে যুগে কালে কালে মুসলমান কখনো কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে, পরিমাণ দিয়ে বিজয়ী হয় নাই। মুসলমান যুগে যুগে বিজয়ী হয়েছে ইমানের কোয়ালিটি দিয়ে। কথা বুঝে থাকলে আমার চাচারা যদি আসতেও জবাব দেন, আমার আপত্তি নাই, তারা আমার বাবার মতো বয়স হয়েছে, কিন্তু যুবক আওয়াজ দিবে যুবকের মতো, কারণ দুর্বল ইমানদার আমি দেখতে পারি না। একটু ভালো করে জবাব দিবেন, পৃথিবীতে মুসলমান যুগে যুগে বিজয়ী হয়েছে কোয়ান্টিটি দিয়ে না কোয়ালিটি দিয়ে? কোয়ালিটি দিয়ে মুসলমান বিজয়ী হয়েছে, কোয়ান্টিটি দিয়ে মুসলমান বিজয়ী হয় নাই। এই আয়াতগুলো যে প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সেই বদরের যুদ্ধের কথা যদি আমি বলি, তাহলে সেখানে কাফিরদের কোয়ান্টিটি বেশি ছিল, মুমিনদের কোয়ান্টিটি কম ছিল, কিন্তু ইমানদারদের কোয়ালিটি কম ছিল না বেশি ছিল? আল্লাহ তাআলা বদরের কথা কোরআনে কারীমের তিন নাম্বার সূরা, সূরা আলে ইমরানের একশত তেইশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমরা ছিলে সংখ্যায় কম, মাত্র তিনশো তেরো জনের বাহিনী নিয়ে ছিলে। আল্লাহ নবী তিনশো তেরো জন নিয়ে যখন বদরের ময়দানে গেলেন, নবীজি নিজেই পেরেশান, কারণ এই যুদ্ধ ছিল এমন, যারা মুখামুখি হয়েছে প্রত্যেকের কিন্তু রক্ত সম্পর্ক আছে। কিরকম রক্ত সম্পর্ক? ছেলে ইসলাম কবুল করেছে, বাবা করে নাই। এখন বদরের ময়দানে বাপ আর ছেলে মুখামুখি, এক ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই ইসলাম কবুল করে নাই। এখন ভাই ভাইয়ের উপরে তলোয়ার উঠাবে, চাচা ইসলাম কবুল করে নাই, ভাতিজা করেছে, চাচা আর ভাতিজা মুখামুখি। তাহলে রক্তের মানুষ রক্তের মানুষকে মোকাবেলা করবে। এখন যদি যুদ্ধের ময়দানে ইমানের চেতনার চাইতে রক্তের চেতনা বেশি টান মারে, সেনা নাই?
আল্লাহ নবী দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। সাহাবীরা তখন বললেন, বুখারীতে হাদিস এসেছে, মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইমদি লিমা আরাকাল্লাহু ফানাহনু মাআক, আল্লাহ যেদিকে আদেশ করেছেন আমাদেরকে সেদিকে নিয়ে যান, আমরা আপনার সাথে আছি।
এই মেয়ের তখন তুই ঠিক চলে
ওয়াল্লাহি লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, আল্লাহর কসম করে আপনার সাথে আমরা ওয়াদা করছি, বনি ইসরাইলের লোকেরা মুসা নবীর সাথে তারা যে গাদ্দারি করেছিল আমরা সেরকম আপনার সাথে করব না। বনি ইসরাইলের লোকেরা মুসা নবীর সাথে যুদ্ধে গিয়েছিল, যাওয়ার পরে তারা তলোয়ার অস্ত্র শস্ত্র রেখে মুসা নবীকে বলেছিল, এই শত্রুদের মোকাবেলা আমরা করতে পারবো না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ দুইজনে যুদ্ধ করো, আমরা দর্শকের সারিতে থেকে আমরা দেখি।
আমরা এখনো কেউ
নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের বদরি সাহাবীরা বলছেন, ওগো আল্লাহর নবী, আমরা আজ আপনার সাথে এমন আচরণ করব না। আমার বাপ আমার বিরুদ্ধে, আমার ভাই আমার বিরুদ্ধে, ভাতিজা আমার বিরুদ্ধে, আজকে আমরা রক্তের চেতনা নিয়ে এখানে লড়ব না, লড়ব আমরা ইমানের চেতনা নিয়ে। আমরা মনে করব আমরা ইমানদার আর তারা হলো বেঈমান। এই জন্য আমরা ঘোষণা করছি, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন, আমরা আপনাকে, আল্লাহ আপনাকে যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন, যতক্ষণ আমাদের শরীরে নিঃশ্বাস থাকবে।